নমস্কার স্যার।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম বিকাশ হাজরা।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ সাগরদিঘি থানা, গ্রাম চন্দ্রদিঘি থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়েছি 3/5/2023 সালে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, ভক্তি সাধনা করতাম, যেমন মা কালীর ভক্তি করতাম, উপোস করতাম, আরও রামকৃষ্ণের ভক্তি করতাম, তারপরে বাড়িতে হরিলোটও দিতাম। হ্যাঁ, অনেক কিছুই মানে ভক্তি করতাম। সেই ভক্তি অনুযায়ী কোনো কিছুই লাভ হয়নি।
স্যার, আপনি বললেন আপনি অনেক সাধনাই করতেন, রামকৃষ্ণের ভক্তি সাধনা করতেন এবং মা কালীরও ব্রত করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
আমি তো ইউটিউবের মাধ্যমে বহুত রকম সৎসঙ্গ দেখতাম। আর সৎসঙ্গ দেখতে দেখতে একদিন দেখছি সন্ত রামপালজি মহারাজের হঠাৎ করে একদিন ইউটিউবে সেই সৎসঙ্গগুলো আসে আর আমার আত্মাটা আকর্ষণ করে। আর প্রায় আমি এই সৎসঙ্গগুলো দেখতে দেখতে প্রায় 6 মাস কেটে যায়, 6 থেকে 9 মাস কেটে যায়। তারপরে একদিন হঠাৎ করে দেখি জ্ঞানগঙ্গা বই অর্ডার করলাম। অর্ডার করার পর এক সপ্তাহের মধ্যে জ্ঞানগঙ্গা বইটা আসলো। আসার পর আমি জ্ঞানগঙ্গা বইটা পড়লাম, প্রায় 3-4 মাস ধরে পড়েছি। পড়ার পর একদিন হঠাৎ করে নামদাম সেন্টার কেন্দ্র থেকে ফোন করলো। তা ওনারা বললো যে আপনি যে নাম দীক্ষা নেবেন বলেছিলেন, তো কবে আসছেন? তারপরে আমি একদিন সেন্টারে এলাম, নামদাম সেন্টার কেন্দ্রে দিয়ে নাম দীক্ষা গ্রহণ করলাম।
স্যার, আপনি বললেন আপনি আগে অনেক ভক্তি সাধনাই করতেন, তারপরে সন্ত রামপালজি মহারাজজির শরণে আসলেন। আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজজির শরণে আসলে নাকি অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কী কী লাভ হয়েছে?
আমার লাভ তো অনেক হয়েছে, বলে বোঝাতে পারবো না। যেমন লাভের মধ্যে বলি একটা লাভ, আমার সর্বপ্রথম তো আমার বুকের মধ্যে খুচখুচ খুচখুচ করে যেন কেউ ছুঁচ ভুকাতো, সেই ছুঁচ ভুকার মতন ব্যথাটা নাম দীক্ষা নেওয়ার পর, গুরুদেবের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর সেই ব্যথাটা হামেশাই নষ্ট হয়ে যায়। আরও অনেক লাভ হয়েছে, যেমন শারীরিক শান্তি, শারীরিক অশান্তি, ঘরে ক্লেশ ছিল, অশান্তি হতো, হ্যাঁ, তারপরে মানসিক অশান্তি, এগুলো থেকে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেছি।
স্যার, আপনি বললেন আপনি সন্ত রামপালজি মহারাজজির শরণে এসে অনেক লাভ পেয়েছেন। তাহলে যারা দর্শক আপনাকে টিভিতে দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি তো এটাই বলবো যে আপনারা সন্ত রামপালজির জ্ঞানগঙ্গা বই অর্ডার করুন, আর অর্ডার করার পরে দেখুন, জ্ঞানগঙ্গাটা পড়ুন, আর পড়ার পরে জ্ঞান বোঝার পর আপনি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে আপনার আত্মকল্যাণ এবং শারীরিক কল্যাণ, ঘরের কেস কলস সমস্ত অশান্তি মিটে যেতে পারে। আপনি সন্ত রামপালজি মহারাজের শরণে এসে নাম দীক্ষা করে নিজের আত্মকল্যাণ করুন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যাবে?
আমাকে যেমন এখন দেখছেন, ওখানে দেখুন একটা নাম্বার আসছে হলুদ পিলেপ্যাটের উপর, ওই নাম্বারটায় কল করুন। আর কল করার পর নিকটবর্তী নামদান কেন্দ্রে যান, যেয়ে সেখান থেকে নাম দীক্ষা গ্রহণ করুন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।